TOOFAN সিনেমার যে গানটাকে নিয়ে এখন রীতিমতো শোরগোল, সেই গানটা আসলে কে গেয়েছেন, গানটার গায়ক কে? Hello guys, I am Riya and welcome back to my channel. তো তুফানের টিজার কিন্তু চলে এসেছে এবং টিজারটা রীতিমতো একটা ঝড়ের সৃষ্টি কিন্তু করে নিয়েছে এবং টিজারটার মধ্যে আমরা কিন্তু একটা গানের আভাস পাই। গানটা আসছে রে তুফান, আমাদের তুফান, এরকম একটা আমরা কিন্তু মিউজিক পাই, একটা গান পাই। তো এই গানটাই হচ্ছে তুফানের টাইটেল ট্র্যাক। তো এই গানটা কিন্তু আমরা যখন টিজারে শুনেছি, প্রত্যেকটা মানুষেরই কিন্তু গানটা ভীষণ পছন্দ হয়েছে, গানের কথাগুলো ভীষণ ভালো লেগেছে এবং গানের অলসো গানের সুরটা। তো গানটা কে গেয়েছেন? তো ফেসবুক একটা পেজ রয়েছে, thoughts behind the K U, এই একটা পেজ রয়েছে। এই পেজ থেকে কিন্তু গায়ক কে তার নামটা কিন্তু প্রকাশ করা হয়। তো এই টাইটেল ট্র্যাকটা কিন্তু গেয়েছেন, তারা বলছেন শ্যামাব্রত দীপ্ত, ইনি কিন্তু গেয়েছেন এই টাইটেল ট্র্যাকটা। তো এইটার কিন্তু কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট এখনও হয়নি, অফিসিয়ালি আপডেট পাওয়া যায়নি। যখন প্রকৃতপক্ষে টাইটেল ট্র্যাকটা আসবে তখনই কিন্তু আমরা জানতে পারবো যে সত্যিই শ্যামাপ্রসাদ দীপ্ত কিনা। তবে বলে না, যা রটে তার কিছুও ঘটে। তারা যখন এতটা শিওর হয়ে এটা জানিয়েছে তখন কোথাও গিয়ে এটা সত্যি হলেও হতে পারে। কিন্তু গানটা মানে যতটুকু বোঝা গেছে, পুরোটা তো বোঝা সম্ভব নয়, যতটুকু বোঝা গেছে দারুণ হয়েছে কিন্তু গানটা, এবং আশা করছি পুরো গানটা দুর্দান্ত ভালো হবে। এবং রায়হান রাফিজি কিন্তু বলেইছিলেন যে এই তুফানের মধ্যে যে গানগুলো রয়েছে প্রত্যেকটা গানই কিন্তু ইউনিক ইউনিক হবে এবং সিনেমাটা যেহেতু একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে সেরকম গানগুলো কিন্তু একটা অন্য মাত্রায় হবে। এবং গানগুলো যে গায়ক গায়িকারা গাইছেন সব কিন্তু নামি দামি গায়ক গায়িকাদের দিয়েই কিন্তু তুফানের সমস্ত গানগুলো গাওয়ানো হবে। ওভারঅল সিনেমা থেকে শুরু করে সিনেমার গান প্রত্যেকটার মধ্যেই কিন্তু একটা নতুনত্ব, ইউনিকনেস কাজ করবে, সেটা কিন্তু রায়হান রাফি বলেই দিয়েছিলেন। এটা রায়হান রাফিরও ড্রিম প্রজেক্ট এবং সাকিব ভাইয়ার জীবনেও বলা যেতে পারে এটা একটা রেকর্ড সৃষ্টি সিনেমা হতে চলেছে। তো টাইটেল ট্র্যাকটা কে গেয়েছে সেটা তো আপাতত জানা গেল। এরপর দেখা যাক যে আর গানগুলো কবে আসে। ভীষণ এক্সাইটেড রয়েছি তুফানের গান শোনার জন্য, কারণ সেখানে হচ্ছে মিমি চক্রবর্তী রয়েছে। তো দেখা যাক আর গান মানে গানে কে থাকে এবং গানগুলো কেমন হয়েছে। তো সমস্তটা নিয়ে ভীষণ আশাবাদী রয়েছি এবং তোমরা কতটা আশাবাদী রয়েছো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।